সরকারি মদতে এক হাজার পুলিশ দিয়ে যে উল্লাসটা সংগঠিত করা হল মোগল পাঠান হানাদারদের নামে বাবর একজন ধর্ষণকারী ছিলেন লুটেরা ছিলেন তিনি ভারতের কেউ ছিলেন না তিনি ভারত দখল করতে এসেছিলেন ভারতীয় মহিলাদের ভোগ করতে এসেছিলেন ভারতের মন্দিরগুলো ভেঙে গুড়িয়ে হিন্দুদের ধর্ম আদিবাসীদের ধর্ম পরিবর্তন করতে এসেছিলেন ভারত থেকে লুটে নিয়ে ভারতের সোনা হীরা মণি মানিক্য সব আরবে নিয়ে চলে যেতে এসেছিলেন তার নামকরণে আমাদের প্রত্যেকটি লোকের আপত্তি রয়েছে আমাদের সেই আপত্তি আছে কিন্তু যে ধর্মীয় উন্মাদনা পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে পুলিশ প্রশাসনের মদতে বিনা অনুমতি